এই বাচ্চারা, এই তোমরা কোথায় যাচ্ছ?
বাড়ি যাচ্ছি স্যার।
কোথায় গিয়েছিলে?
স্কুলে গেছিলাম।
কোন স্কুলে পড়ো তোমরা?
AL HIDAYAH ACADEMY.
AL HIDAYAH ACADEMY? এই চমকপুরে AL HIDAYAH ACADEMYতে পড়ো? ও, তা কোন ক্লাসে পড়ো তুমি?
ইউকেজি।
তোমার নাম কি?
হাফিজা খাতুন।
হাফিজা খাতুন। তোমার নাম? তামান্না খাতুন। আচ্ছা, তোমরা এই AL HIDAYAH ACADEMYতে যে পড়ছো, দেখি তো তোমরা কি শিখেছো, আমাকে তোমাদের দোয়ার বইটা দাও তো তুমি। আচ্ছা হাফিজা, আমি এই বই থেকে যে কোনো জায়গা থেকে তোমাকে আমি কয়েকটা প্রশ্ন করবো, তুমি উত্তর দিবে, কেমন? আচ্ছা হাফিজা, তুমি বলো তো, কোনো কথায় আত্মবোধ হলে কোন দোয়া পড়তে হয়?
সুবহানাল্লাহি, আল্লাহু আকবার।
বাহ, খুব সুন্দর। তারপরে বলো তো, রাগ হলে বা কুকুর গাধা ডাক শুনতে পেলে কোরআন পাঠ করার আগে কি বলতে হয়?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম।
বাহ, খুব সুন্দর হয়েছে। বাহ, খুব ভালো করছো তো। হাসির উত্তর হাসি করলে কারো এবং যে হাসির উত্তর কি বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এবং তার কেউ যদি তুমি তোমার সামনে আলহামদুলিল্লাহ বলে হাসি করার পর, তাহলে তোমাকে তার উত্তরে কি বলতে হবে?
ইয়ারহামুকাল্লাহ।
বাহ, খুব সুন্দর হয়েছে। যদি কেউ আল্লাহর দরবারে গ্রহণযোগ্য দোয়া করে, তার উত্তরে কি বলতে হয় বলো?
আমিন।
আমিন। বাহ, দারুণ। যখন কাউকে বিদায় জানাবে অথবা কেউ দোয়া চাইবে, তখন বলো তো কি বলতে হয়?
ফি আমানিল্লাহ।
ফি আমানিল্লাহ। বাহ, খুব সুন্দর করেছো তো হাফিজা খাতুন। বলো তো হাফিজা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম শুনলে আমাদের কি বলতে হয়?
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বাহ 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 বাহ, দারুণ দারুণ দারুণ। এরপরে আবার বলো তো, পিতামাতা, আমাদের তো সবার পিতামাতা আছে, তাই না? তো পিতামাতার জন্য আমরা, পিতামাতার কল্যাণের জন্য আমরা কি দোয়া করি?
রব্বির হামুমা কামা রব্বায়ানি সাগীরা।
বাহ, দারুণ। বলো, আমরা তো রাত হলে সবাই ঘুমাই, তাই তো? কি ডাক্তার ঘুমাই তো রাত্রেবেলায়? তো তুমি বলো তো, ঘুমানোর সময় কোন দোয়াটা পড়ে ঘুমাতে হয়?
আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া।
বাহ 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 বাহ, খুব সুন্দর। আচ্ছা, ঘুমালে তো আমাদের ঘুম থেকে উঠতে হয়, তাই কি না বলো?
হ্যাঁ।
তাহলে তুমি যখন সকালবেলায় ঘুম থেকে উঠছো তখন তুমি কোন দোয়াটা পড়ছো?
আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর।
বাহ, খুব সুন্দর। আচ্ছা, আমরা সকালে তো উঠলাম, উঠে তো আমাদের আমরা প্রস্রাব পায়খানা যাই, তো বলো তো প্রস্রাব পায়খানা ঢোকার সময় কোন দোয়া পড়তে হয়?
আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল খুবুসি ওয়াল খাবাইস।
বাহ, দারুণ করেছো তো। আচ্ছা বলো, প্রস্রাব পায়খানা করে নিলাম, তারপরে বেরোনোর সময় কি দোয়াটা পড়তে হয়?
গুফরানাকা।
আহা গো, কত সুন্দর। বাহ, খাওয়া ও পান করা, আমরা তো খাই সবাই, খাই কি খাই না?
হাই।
আচ্ছা, খাই এবং পান করি, পানি পান করি, তখন আমরা কি বলে পানি পান করব?
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। আচ্ছা আচ্ছা বলো তো, তুমি খেতে খেতে বিসমিল্লাহ বলতে ভুলে গেছো, তাহলে তুমি কি বলবে?
বিসমিল্লাহি আওয়ালাহু ওয়া আখিরাহু।
বাহ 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 বাহ, খুব সুন্দর, খুব সুন্দর। এবার তুমি যখন খেয়ে নিলে, ভাত খেতে বসেছো, এবার ভাত খেয়ে তো উঠে গেলা, তো তখন তুমি কি দোয়া বলবে ভাত খাওয়ার শেষে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। বাহ, খুব সুন্দর। বলো তো দুধ পান করার দোয়া?
আল্লাহুম্মা বারিক লানা ফিহি ওয়া জিদনা মিনহু।
বাহ, সবই তো মুখস্থ করে নিয়েছো গো। বাড়ি থেকে তো আমরা আজকে যে অনুষ্ঠান দেখতে এসেছি, তো আমরা তো সবাই বাড়ি থেকে বের হয়ে এসেছি, তাই কিনা? ঘরে বসে তো কেউ অনুষ্ঠান দেখছি না, তো বাড়ি থেকে বের হওয়ার দোয়াটা বলো তো।
বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ।
বাহ বাহ, খুব সুন্দর। আচ্ছা, তুমি আমাকে, আমরা তো সকলে নামাজ পড়ি, নামাজ পড়ার আগে কি করতে হয়?
বিসমিল্লাহ।
ওযু করতে হয়। তাহলে ওযু করার শেষে যে দোয়াটা আছে সেটা কি বলো? শেষেরটা বলো কি দোয়া?
আশহাদু লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, তুমি তো সবই পারছো দেখছি, তো তুমি বলো তো সূরা ইখলাসটা অনুবাদ সহ বলো।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমি আশ্রয় চাইছি বিতাড়িত শয়তানের হাত থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়াময় আল্লাহর নামে শুরু করছি। কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী, আপনি বলুন আল্লাহ এক, আল্লাহুস সামাদ, তিনি কারো মুখাপেক্ষী নন। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, তিনি কাউকে জন্ম দেননি এবং কারো থেকে জন্ম লাভ করেননি। ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তিনার সমতুল্য কেউ নেই।
বাহ, খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। দর্শক আপনারা একটু হাততালি দিন। এই চমকপুরের মেয়ে হাফিজা খাতুন, আমি তাকে হারাতেই পারলাম না, যটা প্রশ্ন করলাম সবই উত্তর দিয়ে দিচ্ছে। এ কি যে দারুণ করেছে দেখছি। তোমাকে আর প্রশ্ন ধরবোই না, যাও এবারে একে ধরবো। তোমার নাম কি? তামান্না। তামান্নার বাড়ি কোথায়? চমকপুর। এবার আমি তামান্নাকে ধরবো। দেখি তামান্না, তুমি বলো তো, ওইদিকে তুমি যাও, তুমি তার ধরবো না, যাও, সবই পেরে নিচ্ছে। তুমি বলো। আচ্ছা তুমি বলো তো, প্রত্যেক হালাল কাজ শুরু করার সময় কোন দোয়াটা পড়তে হয়? মাইকে বলো।
বিসমিল্লাহ।
বিসমিল্লাহ। বাহ, আমরা যে কোনো কাজ শুরু করার প্রথমে কি বলি? বিসমিল্লাহ বলি। খুব সুন্দর উত্তর। বলো তো, তুমি এটা বলো তো, কোন মুসলিম ব্যক্তির সাথে সাক্ষাৎ হলে কি বলতে হয়?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। বাহ, খুব সুন্দর। আবার যদি তোমাকে কেউ আসসালামু আলাইকুম বললো, ধরো আমি তোমাকে বললাম আসসালামু আলাইকুম, তুমি কি বলবে?
ওয়ালাইকুম
ওয়ালাইকুম আসসালাম। বাহ বাহ বাহ, খুব সুন্দর। আচ্ছা বলো, তুমি কালকে কলকাতা যাবে, ভবিষ্যতে কোনো কাজ করতে গেলে কি বলতে হয়?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ। বাহ বাহ বাহ, দারুণ, দুজনেই দেখছি একদম উস্তাদ গো। এরপরে আবার আরেকটা প্রশ্ন বলো তো তুমি, কোনো কিছু ভালো লাগলে কি বলতে হয় বলো?
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। বাহ বাহ বাহ, দারুণ। আরেকটা বলো, কেউ ভালো মন্দ জানতে চাইলে বা খুশি ও ভালো থাকার সময় কোন দোয়াটা বলতে হয়?
আলহামদুলিল্লাহ।
বাহ, দারুণ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আমাদের আমরা তো মানুষ, তো মানুষ মানে কি হয়? অসুখ হয়। তো তুমি তোমার পাশে বাড়ির কাউকে অসুখ, কেউ অসুস্থ, তাহলে তুমি তাকে দেখতে গেলে কি দোয়া বলবে?
লাবাসা তাহরুন ইনশাআল্লাহ।
বাহ, লাবাসা তাহারুন ইনশাআল্লাহ। খুব সুন্দর। কেউ কোনো উপহার যদি তোমাকে দেয় তাহলে তোমাকে কি বলতে হয় বলো তো?
জাযাকাল্লাহু খাইরান।
জাযাকাল্লাহু খায়রান। বাহ, খুবই সুন্দর, দুজনেই ভালো করছো গো। তা আমার মেয়েটাকে ভাবছি তাহলে আল হিদায়াতে ভর্তি করে দেবো নাকি? আমার ছেলে মেয়ে দুটাকে ভর্তি করে দেবো ভাবছি। বলো তো, কোনো দ্রব্য হারিয়ে গেলে বা দুঃখ পেলে বা মৃত্যু সংবাদ শুনতে পেলে, ধরো তোমার কাছে পাঁচ টাকা আছে, পাঁচ টাকা তোমার আম্মু দিয়েছে যে যাবে চকলেট খাবি, কুরকুরি খাবি, তুমি হারিয়ে দিয়েছো, তাহলে তোমার হারিয়ে গেলে কি দোয়াটা বলবে বলো?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
যা সবই খাইছে, হ্যাঁ, বাহ, খুব সুন্দর হয়েছে। আচ্ছা, বেশি বেশি জ্ঞান চাই যদি আমরা আল্লাহর কাছে, তাহলে কি বলে জ্ঞান চাইবো?
রাব্বি জিদনি ইলমা।
বাহ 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 বাহ, দারুণ। তারপরে বলো, তোমার কাছে কোনো গুনাহ হয়ে গেছে, হ্যাঁ, পাপ করে ফেলেছো তুমি, তাহলে তোমাকে কি বলতে হবে?
আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ, বাহ খুব সুন্দর। আবার বলো, উঁচুতে উঠলে কোন দোয়াটা বলতে হয়?
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। আমি পাহাড়ে উঠছি, তখন পাহাড়ে উঠতে গিয়ে কি বলবো?
আল্লাহ
উঁচুতে উঠছি, বাহ আল্লাহু আকবার, বাহ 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 বাহ, খুব সুন্দর। আচ্ছা তুমি এটা বলো তো, পাহাড়ে তো উঠে গেলে, তুমি পাহাড়ে উঠে গেলে পাহাড় তো থাকবে না, তোমার পাহাড় থেকে নিচে নামতে হবে, তাই না দিদি? পাহাড় থেকে নিচে নামতে গেলে তোমাকে কি বলতে হবে?
সুবহানাল্লাহ।
বাহ সুবহানাল্লাহ, খুব সুন্দর, মাশাআল্লাহ, দারুণ। আর একটা বলো তো, ধরো তুমি রাত্রে ঘুমিয়ে গেছো, ঘুমিয়ে গেছি, তো ঘুমিয়ে গেলাম যে একটা খুবই সুন্দর তুমি স্বপ্ন দেখছো যে তোমার আব্বা তোমার জন্য পরি পরি ড্রেস এনেছে, হ্যাঁ সাইকেল এনে দিয়েছে, তখন তুমি কি বলবে স্বপ্ন দেখে?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, বাহ খুব সুন্দর, দারুণ। আর কি ধরবো, সবই তো পারছে। আচ্ছা তুমি আরেকটা প্রশ্ন বলো, আমাদের সকলে হাঁচি পড়ে না? হাঁচি করে হাঁচি আমরা, তাই তো হাঁচি নাকি? তো বলো তো, এই হাঁচি পড়ে গেলে আমি কি বলবো?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, বাহ খুব সুন্দর। আর কি ধরবো তোমাকে? ওই তো শেষ করে দিলাম, আর আর কিছু ধরবো না, তোমাদেরকে হারাতেই পারলাম না, খুবই সুন্দর হয়েছে। তো তাহলে যাও তোমরা স্কুল থেকে এলে বাড়ি যাও, খাওয়া দাওয়া করো, দিয়ে প্রত্যেকদিন সকালে আর রাত্রে পড়তে বসবা, কেমন? ঠিক আছে, এসো। হ্যাঁ? আপনারা আপনাদেরই মেয়ে হাফিজা খাতুন, তামান্না খাতুন, তামান্না সুলতানা, এই বইটা প্রশ্ন যত ছিল সমস্তটাই মুখস্থ, দুজনেরই মুখস্থ, দেখতেই পেলেন। আরো বাচ্চা যারা আছে এরা বলে নয়, এদের ঘরে যত বাচ্চাই আছে, হয়তো দু একজন যারা স্কুল কামাই করেছে কোনোদিন, তারা হয়তো দু একটা পারবে না, বাকি আপনি, আমি আপনাকে কথা দিচ্ছি সমস্ত বাচ্চা এরকম। আমরা এদের দুজনকে উঠিয়েছি, এরা ভয় নেই এদের, হ্যাঁ সব জায়গায় তারা তাদের উপস্থিতিটা ভালো, সেই জন্য এই দুজনকে উঠিয়েছি। তো আপনারাও আপনাদের ছেলে মেয়েদেরকে আমাদের AL HIDAYAH ACADEMYতে ভর্তি করুন। আমরা কথা দিচ্ছি এইভাবেই, যেভাবে আজকে তামান্না হাফিজা আপনাদের সামনে দোয়া পাঠ দোয়া বলে শোনালো, এইভাবেই বলবে ইনশাআল্লাহ। আগামী দু হাজার ছাব্বিশে যখন আমরা বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান করব, আপনাদের সামনে ঠিক এইভাবেই দোয়া বলবে। আর আপনারা ধৈর্য ধরে বসুন, যাও তামান্না বাড়ি যাও, যাও। আপনাদের আপনারা ধৈর্য ধরে বসুন, আপনাদের সামনে আরো নাচ রয়েছে, নাটক রয়েছে, যে।